আলহামদুলিল্লাহ, প্রথম রোজার ইফতারিটা পরিবারের সবাই মিলে করতে পেরেছি।
আজকে আমাদের প্রথম রোজার ইফতারিতে আমার মা কি কি বানিয়েছিল সে সব কিছু নিয়ে থাকছে আজকের একটা ছোট্ট ব্লগ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। পেঁয়াজু আর বুট ভাজি করার জন্য এদিকে ডালগুলো ভিজিয়ে রাখা হয়েছে।
ডালগুলো
ডালগুলো আগেই ভিজিয়ে রেখেছিল, এখন ডালগুলো পিষতে হবে। রোজা থেকে পাটাতে ডাল পিষতে ভালো লাগছিল না, তাই এই তো ব্লেন্ডারে পিষে নিলাম আধা ভাঙ্গা করে। বড়া বানানোর জন্য ডাল একদম মিহি করে পিষলে খেতে ভালো লাগে না, আধা ভাঙ্গা থাকলে বড়াগুলো খেতে ভালো লাগে।
আগে
আবরারের যেহেতু সাতবার খেয়ে একটা রোজা, তাই এইদিকে তার মামুনি তাকে খাওয়াচ্ছিল। ডাল পিষে রেখেছি, তাই আবরার আবার দেখতেছিল যে এর ভেতরে কি আছে।
ছিল
তো এবার এই তো রান্না করার জন্য চলে গেলাম আমরা চুলা পাড়ে। গিয়ে এই তো ডালগুলো প্রথমেই সিদ্ধ করতে দিয়ে দিয়েছে মা। আমাদের বাসাতে একটা পুঁইয়ের গাছ আছে, তো ওইখান থেকে এই তো পুঁইয়ের বিচিগুলো তুলে আনা হয়েছে, রান্না করা হবে। পুঁইয়ের বিচিগুলো একদম পাকা পাকা ছিল। তো এইদিকে ছোলার মধ্যে হচ্ছে আমি একটা আলু দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য।
নো
ছোলা সিদ্ধ করার পরে এই তো বুট তেলে দেওয়ার জন্য এইদিকে এই তো মশলাটা ভুনে নেওয়া হচ্ছে। সব ধরনের মশলা এক এক করে দিয়ে দিচ্ছিল মা।
মা
মশলা ভুনানোর সময় এখানে আমি একটা টমেটো দিয়ে দিলাম। ছোলার মধ্যে টমেটো আর আলু দিলে খেতে অনেক ভালো লাগে। আমি যখন ছোলা রান্না করি এভাবেই রান্না করি। আরেকবার রমজান মাসেও আমি এভাবেই ছোলা রান্না করেছি।
ছিলাম।
এইদিকে এই তো আলুগুলো ছিলে নিচ্ছি আমি। এইভাবে ছোলা রান্না করলে মুড়ি খেতে অনেক মজা লাগে।
তো এই তো
মশলা ভোনানোর পরে ছোলাগুলো দেওয়া হলো। এইদিকে আমি আলুগুলো ছিলে আলুগুলো একটু হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিয়েছি ছোলার উপর। তার মধ্যে এইভাবে টমেটো এবং আলু ম্যাশ করে দিলে হয় কি, যখন মুড়ি মাখানো হয় তখন মুড়িটা খেতে একদম মাখো মাখো হয়।
করে হয়
যেমন দেখছেন ছোলাটাই কেমন মাখো মাখো হয়েছে। তারপরে এই তো বড়া বানানো হচ্ছে। একটু আগে যে ডালগুলো পিষেছিলাম ওইটা দিয়ে এখন বড়া বানানো হচ্ছে, খেসারির ডালের বড়ার মধ্যে ধনিয়া পাতা দিলে ভালো হতো, কিন্তু ধনিয়া পাতা বাসাতে ছিল না, কারণে আর কি দেওয়া হয়নি।
বোড়া যে
তো এইদিকে এই তো এক এক করে এবার বেগুনি ভাজা হচ্ছে। যখন আমরা বেগুনি বানাই তখন আমরা বেগুনির রেসিপি দেখতে দেখতে একদম পাগল হয়ে যাই, কি দিলে বেগুনিটা ফুলবে এবং বেশিক্ষণ ধরে মচমচা থাকবে।
যখন যাই
কিন্তু আজকের বেগুনিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে ফুলেছে।
ছিল
বেগুনি অনেক সুন্দরভাবে ফুলবে এবং অনেকক্ষণ ধরে মচমচা থাকবে, এরকম কেউ যদি টিপস জানেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আমাদেরটাও ভালোই হয়েছিল মাশাআল্লাহ। তো এদিকে এই তো পুঁইয়ের বিচি রান্না করা শেষে পুঁইয়ের বিচিগুলো ঢেলে নিল, মাছ দিয়ে রান্না করেছে, সাথে মুরগির মাংস রান্না করা হবে। আগে থেকে শরবত ভিজাতে মনে নাই, তাই এই তো হামানদিস্তাতে মিষ্টি গুঁড়ি করে নিচ্ছি, তাহলে ভিজতে অনেক সুবিধা হবে, কারণ একদমই টাইম ছিল না, আধা ঘন্টার মতো টাইম ছিল।
আগে
আর মিষ্টি ভিজতে দেখবেন দেরি হয়।
হয়
ভেবেছিলাম চিনি দিয়ে বানাবো, তো মা বলল চিনির শরবত খেতে হয় না, মিষ্টির শরবত খেতে হয়। তো এদিকে এই তো শরবত আমি বানাচ্ছি।
অরেঞ্জ
ট্যাঙ্গের এই শরবতটা খেতে ভালোই লাগে। এদিকে আব্বা হচ্ছে দোকান থেকে অরোভিট আনছে। অরোভিট দেখে তো ছোটবেলার কথা মনে পড়ে গেল, আগে ছোটবেলা আমরা অরোভিট দিয়ে শরবত বানাতাম।
কারণ তার
তারপরে এই তো এক এক করে সবকিছু নিয়ে নিচ্ছি মুড়ি মাখানোর জন্য। রমজান মাসে তো মুড়ি ছাড়া একদমই চলেই না। বড় আপু নানির বাসাতে গিয়েছিল, তো নানি কি কি বেঁধে দিয়েছে সেটাই এক এক করে বের করছিল। তো এদিকে এই তো পেঁয়াজি, বেগুনি, বুট, তারপরে হচ্ছে জিলাপি, এগুলোই হাত দিয়ে ছোট ছোট করে আমি ভেঙে নিচ্ছিলাম মুড়ি মাখানোর জন্য।
এগুলো
রমজান মাসের মুড়ি খেতে একটু বেশি মজা হয়, আর রমজান মাসের মুড়িতে এইরকম মিষ্টি দিলে আরো বেশি ভালো লাগে খেতে। আর আব্বা হচ্ছে বাজার থেকে শাহি জিলাপি এনেছে।
ছিল
জিলাপি আমি ছোট ছোট করে কেটে কেটে দিচ্ছিলাম।
এইদিকে
এদিকে আবার আমার বড় দোলা ভাই বাজার থেকে হচ্ছে কুষারের শরবত নিয়ে আসছে।
আছে
কুষারের শরবত খাওয়া শরীরের জন্য ভালো, কেন জানি আমার কুষারের শরবত খেতে ভালো লাগে না, সেজন্য আমি খাই না।
এই
এদিকে এই তো আমার নানি লাল গমের রুটিও বেঁধে দিয়েছে। আর এটা হচ্ছে মুড়ি মাখানো মশলা, পরে মাখানো হবে মুড়ি, কারণ আগে মুড়ি মাখালে মুড়ি নরম হয়ে যায়।
আছে যায়
সাথে বাড়ির গাছের কলা ছিল এবং হচ্ছে নানি বড়ই বেঁধে দিয়েছে, ওইটাও ছিল। আমার মা ভাজা পোড়া সবসময় রমজান মাসে বাসাতেই তৈরি করে, খুব একটা কিনে খাওয়া হয় না, মাঝে মধ্যে হয় যেদিন বাসাতে বানানো হয় না।
ছিল
তো এই ছিল আমাদের প্রথম রোজার ইফতারি, পরিবারের সবাই মিলে সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।
আর হ্যাঁ
হ্যাঁ, আজকেও আমরা নিচে বসে থেকে সবাই মিলে একসাথে ইফতারি করেছি। নিচে বসে থেকে ইফতারি করার মজাই আলাদা।
আদা
আপনারা আজকে ইফতারিতে এত পরিমাণ দুষ্টামো করেছে বলে বোঝাতে পারবো না, মানে এরকম একটা ছোট বাচ্চা যাদের বাসাতে আছে তারাই জানে।
তো
আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এবং সবাইকে তিরিশটা রোজা রাখার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।